রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো রব, তুমি মনিবের আসমানে হাত তুলে ধরছি আল্লাহ, আজকের মাহফিল তোমার শাহশাহী দরবারে মঞ্জুর করিয়া নাও, হাদিয়া টুকুন পৌঁছাও সোনার মদিনায় জান্নাতের বাগানে তোমার হাবিবের খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বদর, উহুদ, খন্দক, মুতা, হুনাইন, শুহাদায়ে কারবালার হুজুরে পৌঁছাও আল্লাহ। আল্লাহ সওয়াব পৌঁছাও। আজকের ফিলিস্তিনের মানুষগুলি নিরীহ, ওগো রব, বৃষ্টির মতো বোমাগুলি পড়ে পড়ে কত মা কোল খালি হয়ে যাচ্ছে আল্লাহ, কত ভাই ভাইকে হারিয়ে ফেলতেছে এলাহি, কত সন্তান আজ বড় এতিম হয়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মানুষের ক্রন্দন দেখলে আর সহ্য হয় না মালিক। রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের জমিন, হযরত ইসহাক আলাইহিস সালামের জমিন, হযরত ইয়াকুব আলাইহিস সালামের জমিন, রব্বুল আলামিন কত নবীর এই জমিনে ঘুমাইছে আল্লাহ। ওই বাইতুল আকসায় সোয়া লক্ষ নবী নামাজ পড়েছে আল্লাহ। রব্বুল আলামিন ইয়াহুদ দাজ্জালের সৈনিকেরা আজ মুসলমানদেরকে ঘিরে ধরে রাখছে মালিক আল্লাহ। ছোট্ট বাহিনী দিয়ে কত কাফের বাহিনীকে তুমি পরাজিত করেছো আল্লাহ। এলাহি তুমি রব্বে করিমের দরবারে হাত বাড়াইলাম সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের উসিলায় আল্লাহ আজকে ফিলিস্তিনের মুসলমানদের চূড়ান্ত বিজয় দান করিয়ে দাও। ওগো রব আল্লাহ, বাইতুল আকসা তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে আবার ফিরিয়ে দাও আল্লাহ। জালিম ইহুদিদের শক্তি তুমি ধ্বংস করে দাও আল্লাহ, তাদের গর্ব অহংকার তুমি চূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমার ফিলিস্তিনি মুজাহিদদের শক্তি তুমি বাড়ায় দাও আল্লাহ। গায়েবী সাহায্য দিয়ে তুমি তাদের চূড়ান্ত বিজয় তুমি দান করো আল্লাহ। আল্লাহ যারা শহীদ হয়ে যাচ্ছে আজকের মাহফিলের সওয়াব সকল শহীদদের খেদমতে পৌঁছায় দাও আল্লাহ। ছোট্ট বাংলাদেশ জমিনের নিচে কত অলিগণ ঘুমাই রইছে আল্লাহ। প্রাকৃতিক দুর্যোগ আর অর্থনৈতিক মন্দা থেকে আমাদের ছোট্ট বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ।
ব্যবসা যারা ভালো হয় না মালিক, ব্যবসার ভিতরে তুমি বরকত দিয়ে দাও। যিনি কঠিন রোগে আক্রান্ত রোগ শেফা করিয়া দাও। আল্লাহ, আমার অনেক যুবক ভাইরা আজকে হাত বাড়াইছে, প্রবাস থেকে বিদেশ থেকে অনেকে দোয়া চেয়েছে। রব, ওরা বিদেশের বাড়িতে আছে, বিপদগ্রস্ত আছে, অনেকে অসুবিধার মধ্যে আছে, মা বাবা হারাইয়া ওরা বিদেশের বাড়িতে থাকে। এলাহি, আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদের রুটি রুজিতে অফুরন্ত বরকত দিয়ে দাও। আল্লাহ, এই মাহফিল সাজাইল আমার যুব শ্রেণী যুবকরা, হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর উসিলায় আমার এই প্রত্যেকটা যুবককে তোমার নবীর গোলাম হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ, সুন্নিয়তকে জমিনে জিন্দা করে রাখো। ও রব, হুজুর গাউসে পাকের খেদমতে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছাও। আল্লাহ, হুজুর খাজা মাইনুদ্দিন চিশত, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, হুজুর মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি ফারুকি, এই জমিনের মাটির নিচে হযরত শাহজালাল শাহ পরান শাহ মখদুম সিফা সালার নাসিরউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে তিনশো ষাট আউলিয়া থেকে শুরু করে অসংখ্য অলিয়া উলিয়াগণ আমার পীর মুর্শিদ সহ জমিনের সকলের খেদমতে হাদিয়া পৌঁছায় দাও। ওগো মালিক, হাত তুলেছি, কারো বাবা নাই, কারো মা নাই। আল্লাহ, আনোয়ারপুরের মাটির নিচে কারো বাবা মা যেন কবর দেশে ঘুমায় রইছে। এলাহি, বাবা মার কবর গুলি দয়া করে জান্নাতের বাগান বানিয়ে দাও। মুসা নবীরে করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। আল্লাহ, কত মানুষ মদিনার নবী দেখলো, আমরা নবী দেখার সুযোগ হলো না। এলাহি, নবী না দেখাইয়া গো কবর দেশে ডাক দিও না আল্লাহ। ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাছর পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি।
রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ কবরে বিদায় জানায় চলে আসবে, কেউ আপন হইতে যাবে না, কেউ কবর দেশে যাবে না গো আল্লাহ। সেই দিন আমি বড় একা হয়ে যাব ইয়া রব, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, বড় একা হয়ে যাব আল্লাহ, সেই দিন নিঃসঙ্গ হয়ে যাব। তুমি তোমার হাবিব, তুমি তোমার বন্ধু, রহমতের নবী আমাদের আপন হয়ে যাইও আল্লাহ। আর আজকের মাহফিল তুমি যুগ যুগ ধরে তুমি কায়েম দায়েম রেখে দাও আল্লাহ। আগামী বছরের জন্য যারা নিয়ত করলেন তাদের বাড়িঘর রহমত দিয়ে ভরিয়া দাও আল্লাহ। এই বছরে যারা দিলেন তাদের বাড়িঘর বরকতে ভরে দাও আল্লাহ। আল্লাহ যারা বিভিন্নভাবে সাহায্য করলেন তাদের খেদমতের উসিলায় তাদেরকে আসমানি জমিনে হাওয়ায় রুহাই বালা থেকে নিরাপদ রাখো আল্লাহ। এই মাহফিলের জন্য অনেক মা বোনেরা শরীক হয়েছে। রব, আমার মা বোনদের কোন মনের কি আশা আমি জানি না, তুমি মনের খবর জানো মালিক। আমার মা বোনদের দরখাস্তগুলি তোমার শাহী দরবারে মঞ্জুর করো আল্লাহ। কারো হাত তুমি খালি ফিরাইও না এলাহি। সকলের কৃষি ক্ষেত খামারে রুটি রুজিতে অসংখ্য বরকত নসিব করিয়া দাও আল্লাহ। অনেকে অসুস্থ বেমারি সুস্থ বানাও, ছেলেমেয়েরা পরীক্ষা দিবে আল্লাহ, পরীক্ষায় অংশগ্রহণ করে কামিয়াবি হাসিল করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। বাচ্চারা লেখাপড়া করে ওদের স্মৃতি মেধা শক্তি বাড়াইয়া ভবিষ্যৎকে উজ্জ্বলময় করিয়া দাও। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতিহি আজমাইন। ওগো রব, মউত তো আজ অথবা কাল, যে কোনো সময় মউতের ডাক এসে যেতে পারে। এলাহি, তুমি রব্বি করিমের দরবারে দরখাস্ত, সিনার থেকে গুনাহ না মুছে কবরে ডাক দিও না আল্লাহ। তোমার হাবিবের জিয়ারত না করে কবরে ডাক দিও না আল্লাহ। সিনার থেকে গুনাহগুলি না মুছে কবরে ডাক দিও না আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ কঠিন সাকারাতের বিছানাতে আমাদের জবানে জারি করায়ো মধুর মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।